যাদের স্তন অনেক ছোট হয়ে গেছে এবং আকারে অনেক বৃদ্ধি করতে চান, তাদের জন্য কিন্তু এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। অনেক নারী আছেন যারা স্তন ছোট নিয়ে বা স্তনের আকার বৃদ্ধি করা নিয়ে অনেক হীনমন্যতায় সাফার করছেন এবং এরা গোপনে অনেকভাবে এরা চিকিৎসা নেওয়ারও চেষ্টা করে, কিন্তু কোনোভাবে সেই চিকিৎসা তার ফলপ্রসূ রেজাল্ট কিন্তু পান না। বা অনেক সময় বহু রকমের বাজারে পিকচার দেখে অনেক ওষুধ ব্যবহার করেছে, সেইভাবে কিন্তু রেজাল্ট কিন্তু পাওয়া যায় না। এর পিছনে বেশ কিছু কারণ থাকে। সাধারণত স্তন ছোট হয়ে যাওয়ার পিছনে যে মূল কারণ সেটি হচ্ছে জিন ঘটিত সমস্যা, অর্থাৎ বংশগঠিত সমস্যা। যদি আপনার পরিবারের মধ্যে আপনার মা, আপনার বোন, দিদি তাদেরও ব্রেস্টের সাইজ অনেক ছোট বা স্তন অনেক ছোট আকৃতির, সেক্ষেত্রে কিন্তু আপনার মধ্যেও কিন্তু আসতে পারে। এরপরের কারণ হচ্ছে হরমোনাল ইমব্যালেন্স বা হরমোনাল ঘাটতি। যে সকল মহিলাদের এস্ট্রোজেন হরমোন ঘাটতি হয়ে গেছে তাদের কিন্তু এই সমস্যা কিন্তু দেখা যেতে পারে। যারা ফ্যাট জাতীয় খাবার বা সুষম খাবার বা পুষ্টিকারক খাবার যারা সেবন করেন না বা খেতে পারেন না বা কম খান, তাদেরও কিন্তু এই ব্রেস্টের সাইজ কমে যেতে পারে। এছাড়াও আরো একটি মূল কারণ সেটি হচ্ছে মানসিক চাপ। যারা দীর্ঘদিন ধরে কোনো না কোনো মানসিক চাপে আছেন, যারা অস্বাস্থ্যকর জীবনযাপন করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই ব্রেস্টের সাইজ কমে যেতে পারে। যারা দীর্ঘদিন ধরে তাদের বয়স বৃদ্ধির সাথে সাথে একদম বিয়ে শাদী হচ্ছে না, তাদের ক্ষেত্রেও কিন্তু এই ব্রেস্টের ক্রমাগত সাইজ কমতে পারে। এবার আসি এর যে লক্ষণ, কিভাবে বুঝবো যে ব্রেস্টের আকার আয়তন অনেক ছোট। আপনার নির্দিষ্ট যে বয়স আছে সেই বয়স থেকে, অর্থাৎ দশ থেকে বারো বছরের পরে ধীরে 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 ব্রেস্টের একটা আকার আকৃতি হতে থাকে। সেই সময় যদি তার বিশেষ কোনো পরিবর্তন না দেখা যায়, বিশেষ করে তেরো থেকে চোদ্দ বছরের পরেও যদি তার ব্রেস্টের গঠন ঠিকঠাক ভাবে যদি না থাকে, তাহলে ইমিডিয়েট তার ট্রিটমেন্ট করাটা খুবই জরুরি। স্তনের টিস্যু যদি খুব নরম থাকে, স্তনের কোষ যদি খুব নরম থাকে এবং খুব পাতলা হয়ে যায়, তাহলে আপনার ইমিডিয়েট এর জন্য ডাক্তারের কাছে পরামর্শ করা খুবই জরুরি। তো চলুন জেনে নেই কার্যকরী হোমিওপ্যাথিক ওষুধ। তো সর্বপ্রথম যে ওষুধটি সব থেকে বেশি কার্যকরী সেটি হচ্ছে স্যাবাইনা থার্টি। এই ওষুধটি যাদের স্তন একেবারে খুবই ছোট এবং শক্ত হয়ে গেছে তাদের জন্য স্যাবাইনা থার্টি চার ফোঁটা করে দিনে দুইবার সেবন করাতে হবে। করালে আস্তে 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 তাদের ব্রেস্টের আকার আকৃতি পরিবর্তন হবে। যাদের হরমোনাল ইমব্যালেন্স অর্থাৎ এস্ট্রোজেন হরমোন একেবারে কমে গেছে, তাদের জন্য পালসেটিলা থার্টি চার ফোঁটা করে দিনে তিনবার কমপক্ষে দশ দিন সেবন করুন। যাদের বয়স হয়েছে, পর্যাপ্ত বয়স হয়ে যাওয়ার পরেও স্তন একেবারেই বৃদ্ধি হচ্ছে না, শুধু স্তন বৃদ্ধি তো দূরের কথা, অনেক সময় পেশেন্টের হাইটও বাড়ে না, তো সেক্ষেত্রে সেই ব্যক্তিদের স্পেসিফিক মেডিসিন হচ্ছে ব্রাইটাকার। এটি দুইশো শক্তি, চার ফোঁটা করে দিনে দুইবার ছয় থেকে সাত দিনের জন্য ব্যবহার করুন। দেখবেন আস্তে আস্তে আপনার ব্রেস্টের সাইজ পরিবর্তন হবে। যাদের শারীরিকভাবে গঠন একেবারেই নেই, শারীরিক গঠনও নেই, তার সাথে ব্রেস্টের গঠনও নেই, শরীর একেবারে রোগা কঙ্কাল অবস্থা, সেই সকল মহিলাদের Calcarea phos six X tablet চারটে করে ট্যাবলেট দিনে তিনবার কমপক্ষে দুই থেকে তিন মাস সেবন করুন। আপনার ব্রেস্টের আকার আকৃতি যেমন পরিবর্তন হবে, তেমনি আপনার শরীরে যে ওজন, এই শারীরিক ওজন কিন্তু পরিবর্তন হতে সাহায্য করবে। স্তন একেবারে শুকিয়ে গেছে এবং ওর সাথে আপনারা রিপোর্ট করে দেখছেন আপনার থাইরয়েডের সমস্যা আছে। যখনই আপনার থাইরয়েড সমস্যা থেকে আপনার স্তন শুকিয়ে যাওয়ার মূল যে সমস্যা যদি দেখা যায়, তাহলে থাইরয়েডিনাম থ্রি এক্স ট্যাবলেট, এই ওষুধটি দুটো করে ট্যাবলেট দিনে দুইবার কমপক্ষে তিন মাস সেবন করুন। আপনার ব্রেস্টের আকার আকৃতি যেমন পরিবর্তন হবে, তেমনি থাইরয়েড ভিতর থেকে নির্মূল করতে কিন্তু সক্ষম হবে। এই ছিল তার স্পেসিফিক ওষুধগুলো বললাম। এবারে আসি যারা মনে করছেন ব্রেস্টের সাইজ বাড়াবেন এবং তার সিমটম আপনারা সঠিকভাবে বুঝতে পারছেন না কীভাবে এটাকে বাড়াবো বা কোন ঔষধের দ্বারা এটাকে পরিবর্তন করা যায়, সেক্ষেত্রে আমি বলবো যে আপনাদের জন্য স্পেসিফিক ওষুধ বলে দিচ্ছি। এই ওষুধগুলোকে আপনারা একত্রিত করুন, করে আপনারা ব্যবহার করুন, কমপক্ষে দশ থেকে পনেরো দিনের মধ্যে কিন্তু আপনার পরিবর্তন হতে বাধ্য থাকবে। সর্বপ্রথম যে ওষুধটির নাম বলছি সেটি হচ্ছে seven serrulata mother, Chimaphila mother, alfalfa mother, Avena sativa mother. এই চারটে মাদার টিংচার আপনারা সম পরিমাণে কোনো একটা কাঁচা শিশিরের মধ্যে নিয়ে নিন। যতটুকু আপনি ওষুধ নিয়েছেন তার দ্বিগুণ পরিমাণ আপনি অলিভ অয়েল অথবা কোকোনাট অয়েল বা নারকল তেল আপনি মিশ্রিত করুন। বোতলটাকে ঝাঁকান, ঝাঁকানোর পরে সেই ওষুধটি ব্রেস্টে আপনারা দুই থেকে পাঁচ মিনিট মাসাজ করুন। দেখবেন আস্তে আস্তে আপনার ব্রেস্টের ওজন বৃদ্ধি হবে এবং ব্রেস্ট যাদের অনেক বেশি হয়ে গেছে সেটাও স্বাভাবিক জায়গায় নিয়ে আসবে এবং যাদের ব্রেস্টের আকার আয়তন পরিবর্তন করতে চান বা যাদের মনে করছেন যে অনেকটা ব্রেস্ট ঝুলে গেছে, তাদেরকেও ঠিক করতে গেলেও এই ওষুধটি কিন্তু কার্যকরী একটা প্রধানতম ওষুধ।
তো বন্ধুরা, স্তনের আকার বাড়ানোর জন্য এর সার্জারি এবং বেশ কিছু কেমিক্যাল যুক্ত ক্রিম মার্কেটে অ্যাভেলেবেল আছে। এইগুলো ব্যবহার করার থেকে আপনারা হোমিওপ্যাথিক ওষুধ সেবন করুন, যাতে কোনো রকম সাইড এফেক্ট নেই। নিয়মিত এটা ব্যবহারের মাধ্যমেই আপনাদের রেজাল্ট ফিরে আসবে। আর রেজাল্ট যদি পেয়ে যান, অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করতে ভুলবেন না। এই ভিডিওটি যদি মনে হয় আপনাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই এই ভিডিওটি আপনার বন্ধু বা বান্ধবীর কাছে শেয়ার করে দিন, তাহলে তাদেরও কিন্তু উপকার পাবে। বন্ধুরা, আপনাদের সর্বদা সুস্থতা কামনা করি। আপনাদের যদি মনে হয় কোনো রকম অনুরোধের ভিডিও আবার প্রয়োজন আছে, অবশ্যই আপনারা কমেন্টে আপনাদের জানাতে ভুলবেন না। এই ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।